ম্যাজিক বুক, যেই বই নিজে নিজেই কথা বলবে, বাচ্চাদের শিখাবে।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেওয়া থাকি। আগে বই হাতে পাবেন, চেক করবেন, তারপর টাকা দেবেন। ডিসক্রিপশনে হচ্ছে ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব, জাস্ট এটা ক্লিক করবে, ওয়েবসাইটে ঢুকে যাবে, অর্ডার করতে পারবে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আমাদের এই বইয়ে বত্রিশটা পেজ আছে, ছয়ত্রিশটা কন্টেন্ট আছে। এটা হচ্ছে আপডেট ভার্সন। কিনতে চাই চব্বিশ ডট কম।
আচ্ছা।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয়। কিভাবে নেবেন এই ভিডিওর মধ্যেই ঠিকানা বলে দেবো ইনশাল্লাহ। এই জন্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও না দেখে কেউ কল দেবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি বিস্তারিত বলতেছি এই বইয়ে কী কী আছে। হ্যাঁ, এই কাগজে কিন্তু এখন কথা বলে।
আচ্ছা।
এটা এমন সুন্দর একটা বই, বাচ্চারা খেলার চলে চলে কিন্তু অনেক কিছু শিখে ফেলবে।
আচ্ছা।
যেমন বাচ্চারা খেলার চলে চলে কিন্তু যে গান মুখস্থ করে ফেলে না, কিন্তু এইগুলি কিন্তু অনেক কিছু মুখস্থ করে ফেলতে পারবে, সে এমনি পড়ে ফেলতে পারবে বা দেখে দেখে।
হ্যাঁ। আচ্ছা।
আপনি এখানে দেখেন মাইনুল ভাই,
হুম, কিভাবে কাজ করে জিনিসটা আমাদের একটু যদি দেখান।
হ্যাঁ হ্যাঁ কাজটা করে কীভাবে দেখায়।
হ্যাঁ।
আচ্ছা, আগে এটা জিনিস দেখায়নি, আগে ফায়দাটা দেখায়নি।
হ্যাঁ।
আগে করতে হতো কি, মানে পেন্সিল ব্যাটারি ঢুকাইতে হইতো, কিন্তু বর্তমানে হচ্ছে কি পেন্সিল ব্যাটারি ঢুকাইতে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
বর্তমানে হচ্ছে যে একটা কেবল আছে, যে কোনো চার্জার দিয়ে চার্জ করতে পারবে।
হ্যাঁ। ওকে।
একবার চার্জ করলে পাঁচ দিন চলবে, পাঁচ দিন।
একবার চার্জে পাঁচ দিন চলবে।
তারপরে ব্যাটারির উপর নির্ভরশীল, কোনোটা ব্যাটারি একটু ব্যাকআপ কম বেশি হতে পারে আর কি।
হ্যাঁ, কম বেশি হইতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটাতে যে এখানে ঢুকাবে, এই যে মানে ভাই যে এখানে ঢুকাবে, আর এখানে যে কোনো চার্জারে দেবে, চার্জ হয়ে থাকবে।
আচ্ছা, ঠিক আছে।
এখানে চাপ দিলেই এই যে ওয়ান, আমি চাপ দিচ্ছি।
অভিনন্দন বন্ধুরা, আমি সাবিকুন নাহার আছি তোমাদের সাথে।
বাবা
আচ্ছা, কথাটা শুনছেন, আমি মাইকের কাছে নিছি তো। তো এই যে এইভাবে
ভাই, বইয়ের সাথে টিচার ফ্রি নাকি?
বইয়ের সাথে টিচার ফ্রি, মানে টিচার লাগবে না এটা বলবো না, কিন্তু খেলার ছলে ছলে সে অনেক কিছু শিখতে পারবে।
আচ্ছা। হ্যাঁ,
আমরা এই এইটার সাথে একটা কেবল থাকবে, আর একটা হচ্ছে ডাস্টার থাকবে।
ঠিক আছে। হুম।
এটা ডাস্টারই বলতেছি আমি, বা ইনেজার যা বলে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, তো ঠিকানা কিন্তু যা দেবো, ঠিকানা না সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ অর্ডার করবেন না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই যে আমরা বই মেলাম দেখেন, এই যে এইখানে আছে যে এই স্বরবর্ণ, আবার এই পৃষ্ঠায় আছে হচ্ছে ব্যঞ্জন বর্ণ, তারপরে এইটা আছে বাংলা ব্যঞ্জন বর্ণ, তারপরে হচ্ছে মানে এক একটা উল্টাপাল্টা অক্ষর আছে, এটাও বাংলা ব্যঞ্জন বর্ণ, তারপর হচ্ছে বাংলা সংখ্যা, তারপর হচ্ছে ইংলিশ বাংলা সংখ্যা লিখি।
হুম হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম। হ্যাঁ, সব লেখালেখি সহ।
তারপরে এটা কথা বলবে কিভাবে আমরা এখনই বলতেছি, এই আগে একটু দেখাই নি আপনাদেরকে এখানে কি কি আছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
মাইনুল ভাই, এটা কিন্তু আপডেট ভার্সন, আপনার বত্রিশটা পেজ থাকবে, ছয়ত্রিশটা কন্টেন্ট থাকবে।
আচ্ছা।
আমাদের আগে যে ছিল, যেটা আমরা চাইতাম, ওটা হচ্ছে আঠারোটা পেজ ছিল আর কন্টেন্ট ছিল আরও কম, কিন্তু এটাই কিন্তু লেটেস্ট ভার্সন।
হ্যাঁ।
এখন এটাই কিন্তু অনেকে বিক্রি করে না, কিন্তু আমরা চাচ্ছি যে আসলে এটা বাচ্চাদের জন্য আপনার আদর সোনামণিরা পড়বে, কিন্তু বেশি শিখুক।
হুম। হ্যাঁ।
আর এখানে কিন্তু আরবি আগে যুক্ত ছিল না, এখন কিন্তু আরবি যুক্ত করছে।
আচ্ছা।
তো এটা কিন্তু আরও ভালো দিক, মানে আরও কিছু সংখ্যা বাড়াইছে, পেজ বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এইগুলি আগে যারা নিছেন আঠারো পেজটা, তারা কিন্তু এটা নিতে পারেন।
হুম। আচ্ছা।
আচ্ছা, এটা কাজ করে কিভাবে? অনেকে আছে নতুন, অনেকে আগে নিয়ে ফেলছে, ওরা জানে, কিন্তু অনেকে জানে না।
হুম।
তো এটা কাজ করে কিভাবে মাইনুল ভাই, এই যে এখানে দেখাচ্ছি, এই যে এখানে টাচ করবে,
স্বরবর্ণ
এই দেখেন লেখছে, বলছে স্বরবর্ণ,
অ, আ, হ্রস্ব ই, দীর্ঘই রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে।
আচ্ছা।
এ, এতে একতারা।
প্রত্যেকটা আলাদা আলাদাভাবে বলবে। আমি যদি এখানে দেখাচ্ছি যেখানে যে ঔষধ, আচ্ছা আচ্ছা এটা দেখ, আমার সোনার বাংলা দেশাত্মবোধ মানে গান আর কি, এটা
ও, ঔতে আমাদের দেশটা স্বপ্নপুরী,
এটা সম্পূর্ণ বলবে। আমি সংক্ষেপে কপির আর দৈর্ঘ্যের জন্য বিস্তারিত দেখাতে পারতেছি না।
আমরা সবাই
দেখেন এখন বাংলা ব্যঞ্জন মনে চলে আসছে। এখন যেখানে চাপ দেই, এই বলছে ব্যঞ্জন বর্ণ,
ব্যঞ্জন বর্ণ। ক, খ, গ, গ, ঘ, ঘতে ঘড়ি। ও, ও চ, চতে ছ, বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, সাগর জলে জাহাজ চলে।
মানে একটা একটা অক্ষর বলে দেবে। আমরা আরেকটা বেজে যাচ্ছি, এই দেখেন,
ভাই ফেসটা ধরেন মুখ।
ব্যঞ্জন বর্ণ।
এই যে,
ত, ত, থ, থ, দ, দ, ধ, ধতে ধান।
হুম।
আচ্ছা সে বারবার প পড়তে পারবে।
পিঠা, শীতের সকালে পিঠা খায়।
আচ্ছা এখানে দেখেন যে আরো পেজ আছে, এই যে অক্ষরগুলি, এখন যদি এগুলো সব দেখতে দেখাইতে যায় না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। কিভাবে নেবেন আমরা ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ। এই যে ইংলিশ আছে মানুল ভাই, এই দেখেন এই যে ইংলিশ, ইংলিশও যদি আমরা এখানে চাপ দেই,
English alphabets.
এই দেখেন এখন যদি B
V, V for pen.
Pen,
Q, Q for Quran.
আচ্ছা তো আমরা আমি সম্পূর্ণ দেখাতে পারতেছি না মানুল ভাই, আপনার মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে দর্শক ভাই।
Quran gives peace and light.
আমরা লোকেশন বলে দিচ্ছি, তাও জাস্ট আর একটু দেখায়নি। এখানে দেখেন এই যে এইগুলি আছে, এগুলি আছে, যে আরবি আছে, এই আরবিটা না হলেই নয়। আমি আবার
আরবি বর্ণমালা। আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টিকর্তা।
আচ্ছা আল্লাহ মানুষের তো খুব সুন্দর। এখানে আয়া আছে, উল্টাপাল্টা অক্ষর আছে, এইখানে অনেক কিছু আছে যেগুলি আমরা যদি আমরা এখানে টাচ করি, আমরা এই যে এখানে যে
আল কোরআনের সূরা ও গজল।
এই সূরা ফাতিহা
سورة الفاتحة. أعوذ بالله من الشيطان الرجيم.
সেরকম তেলাওয়াত, আলহামদুলিল্লাহ মনটা জোড়া যায়।
بسم الله الرحمن الرحيم.
অসাধারণ, অসাধারণ।
লেখালেখির আমরা লোকেশনটা এখানে বলে দিচ্ছি, হ্যাঁ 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 লেখালেখি দেখায়।
হুম। পড়াশোনা তো হলো, এবার একটু লেখালেখি দেখি আমরা। হ্যাঁ।
এই যে এইখানে যদি আমরা লিখি, এই দেখেন যেটা, এটা কিন্তু আজীবন লিখতে পারবে, আজীবন মানে যতদিন মানে এই পেজটা থাকবে ততদিন লিখতে পারবে আর মুছতে পারবে।
আচ্ছা। আজীবন লিখবে। হ্যাঁ। আচ্ছা।
এটা কিন্তু একবারই লেখা হলেও শেষ হয়ে গেলে এরকম না।
হুম।
সে যদি লেখে এরকম, যদি লেখে
হুম।
আল্লাহ আল্লাহ লেখলাম, লেখার পরে যদি না এটা মোছা দরকার, সেরকম চাপ দেবে মুছে যাবে।
ওরে ভাই কি সুন্দর! হ্যাঁ।
আবার যদি সে চায় একটু চিকন করে লিখবে, এভাবে লিখতে পারবে।
বাহ!
আবার যদি সে যায় ড্রয়িং করবে, সে ড্রয়িং করতে পারবে। আমি একটা দেখাচ্ছি, বাচ্চারা অনেক সময় অনেক খাতা নষ্ট করে না, এটা যদি সে চায় ড্রয়িং করবে তো ড্রয়িং করতে পারবে।
হ্যাঁ। হুম।
এই যে এই যে আমরা একটা চার কাপ এঁকে ফেললাম, এই যে একটা বালতি এঁকে ফেললাম।
হ্যাঁ। আচ্ছা।
এই যে আবার যদি চাই না আমরা এই উপরেটা মুছে ফেলবো, চার কাপটাই রাখবো, সে চাইলে ড্রয়িং করতে পারবে সারাদিনই এখানে বসে বসে।
হ্যাঁ হ্যাঁ। বাহ! মানে ড্রয়িং করতে পারবে, শিখতে পারবে, ছবি আঁকতে পারবে, তারপর হচ্ছে আপনার পড়াশোনা পড়াও পড়তে পারবে ভয়েসের মাধ্যমে।
হ্যাঁ, একটা ড্রয়িং হয়ে গেছে, ছবি আঁকতে পারবে।
কেউ যদি তাকে সহযোগিতাও না করে, সে নিজে নিজে অনেক কিছু শিখে যাবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এখানে যেহেতু ভুল কোনো তথ্য দিচ্ছে না, সঠিকটাই দিচ্ছে, তাহলে সঠিকভাবে সে শিখবে।
না না না।
আচ্ছা।
আর এটা এতটাই সহজ মানুল ভাই, এইখানে আবার রেকর্ডিং অপশন আছে।
হুম।
একটা যদি কেউ চায় যে রেকর্ডিং করবে, সে রেকর্ডিং করতে পারবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অভিনন্দন বন্ধুরা, আমি সাবিকুন নাহার।
এই যে রেকর্ডিং অপশন, আমি এই যে এখানে যদি চাপ দেই, এই যে হ্যালো তুমি কেমন আছো,
হুম।
হ্যালো, তুমি কেমন আছো?
বুঝছেন?
বাহ!
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
মানে আমি যদি ধীরে ধীরে বলি সে ধীরে ধীরে বলবে, আমি যদি খুব স্পিডে বলি সে স্পিডে বলবে।
আচ্ছা।
এই যে এখন চাপ দেবো না, এখানে চাপ দেওয়ার পরে চলতেছে কি বলছে এখানে, রসু কোথায়?
দীর্ঘ কোথায়? হ্রস্ব উ কোথায়?
তো আমি রসু চাপবো না, আমি চাপবো হচ্ছে এ।
না, তুমি ভুল করেছো।
এখন আমি যদি রসু চাপি,
হ্রস্ব উ কোথায়?
এই যে,
বাহ, তুমি পেরেছো।
তার মানে আমি ভুল বলছিলাম।
রি কোথায়?
দেখেন এখানে কি পরে কি বলছে, আচ্ছা রি কোথায় জিজ্ঞাসা করছে, এই যেটা হচ্ছে রি, আমরা হচ্ছে স্বর চাপবো ভুলে।
রি কোথায়? না, তুমি ভুল করেছো।
আচ্ছা আমি যদি এখন রি চাপি, দেখেন মানুল ভাই, এ দেখেন
রি কোথায়? বাহ, তুমি পেরেছো।
বাহ!
মানে মানে সে সঠিকটা বলে দেবে।
এ কোথায়?
এই অপশনগুলি গার্জেনরা যখন নিবে সে একটু চাপাচাপি করে সে আমরা শিখে বলবে।
চমৎকার। আচ্ছা।
লাল বন্ধ, এটা কোশ্চেন, এটা হচ্ছে রেট পড়া, এটা হচ্ছে সাউন্ড ভলিউম কমানো বাড়ানো, আবার হচ্ছে রেকর্ডিং অপশন।
এ কোথায়?
আচ্ছা।
এগুলি সবার তারা যারা নিবে ওরা ওই একদিনে ওরা আমার থেকেও ভালো বুঝে ফেলবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমরা কিন্তু শুধু একটা বই দিতেছি তাদেরকে এরকম না, আমরা একটা ম্যাজিক সিলেটও দিতেছি, আবার একটা ম্যাজিক বইও দিতেছি, অথবা কথা বলা বইও দিচ্ছি। আপনি চাইলে এই যে এইটা এইটা আর এটা মিলে সেটা দামটা এখন বলে দিচ্ছি, একটু হোয়াইট। এই যে দেখেন, এই যে আমরা কলম নিলাম, এইখানে যে কেউ লিখতে পারবে। আর এটা অনেক পুরাতন, এটা সবাই বুঝে, এটা কিন্তু সবাই অলরেডি দেখে ফেলছে। আমি মনে করেন এখানে একটা যে একটা ড্রয়িং করলাম, তারপরে এই যে একটা ড্রয়িং করলাম, ড্রয়িং দেখাইলাম, এখানে ড্রয়িং করতে পারবে, লিখতে পারবে। আচ্ছা এটা এখন যদি এটা মুছে ফেলে মুছে গেল, আমি এখানে সর লিখলাম, লেখার পরে যদি চাই যে এখানে বাটন দেয়া, এখানে এখন আর এটা মুছবে না, যতই চাই মুছবে না।
হুম। আচ্ছা। ও। ও আচ্ছা, দারুণ বিষয়।
দুইটা মিলে হচ্ছে দাম নিচ্ছি আমরা, দুইটা মিলে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দেবেন ডেলিভারি ম্যানকে।
মানে আগে।
কিনতে চাই চব্বিশ ডট কম।
আচ্ছা।
আর নিচে যেখানে আছে বিশ্বস্ত অনলাইন প্রতিষ্ঠান ঢাকা গুলিস্তান সুন্দরবন সুপার মার্কেট, চতুর্থ তলা আমাদের অফিস। হ্যাঁ আমরা লিখে দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। হুম।
বিকাশ নগদ রকেট পার্সোনাল। নেটওয়ার্ক সমস্যার কারণে নাম্বার বন্ধ পেলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, ফ্রি হয়ে অবশ্যই উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার লিখবেন।
আচ্ছা এটা হচ্ছে ব্র্যাক ব্যাংক, আর এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ কিউআর কোড।
হ্যাঁ।
একটু কাছে এসে দেখালে মানুষ মনে ক্ষমতা ভালো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ কিউআর কোড, আর এটা হচ্ছে ওয়েবসাইট কিউআর কোড। যদি কেউ ওয়েবসাইট কিউআর কোড করে সাথে সাথে আমাদের ওয়েবসাইট চলে আসবে।
আচ্ছা আচ্ছা। হুম।
ডিসক্রিপশনে হচ্ছে ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দেবো, জাস্ট এটা ক্লিক করবে, ওয়েবসাইটে ঢুকে যাবে, অর্ডার করতে পারবে। অথবা কমেন্টও আমরা পিন আপ করে দেবো, মানে আমাদের ওয়েবসাইটের একটা লিঙ্কটা, ওখানে জাস্ট ক্লিক করবে, অর্ডার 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 করতে পারবে। অথবা অর্ডার করার পরে, ওয়েবসাইট অর্ডার করার পরে আমাদের একজন প্রতিনিধি আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে জানাবে, আপনার অর্ডারটা কনফার্ম করবে। এই জন্য সবাই সহজভাবে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে,
আর যদি বলেন যে না আমি কল করে অর্ডার করবো, তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
চমৎকার,
কিন্তু ব্যস্ততার কারণে না করতে পারলে আপনি ওয়েবসাইটে অর্ডার করে দেবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করে না তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।